ফাঁসে গেল, বাজে গেল কেরকেটা।
ভোটে কে দাঁড়াচ্ছে না দাঁড়াচ্ছে ওসব না দেখে নিজেরটা দাঁড়াচ্ছে নাকি আগে ভালো করে দেখো দেখি।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? চলে এলাম তোমাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন মনীষীদের বাণী শুনে এসেছি এবং এখনো শুনি, কিন্তু আজ আমি তোমাদের শোনাবো এক বৌদির বাণী।
अभी मजा आएगा ना भिड़ू।
ইয়েস, এই বৌদি বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন তার বাণীর মাধ্যমে। তো আসো আজ আমরা একত্রে এই বৌদির বাণী শুনে নিজেদের এবং নিজের জীবনকে ধন্য করে তুলি। তো বেশি দেরি না করে তাড়াতাড়ি কানে হেডফোন দুইখান গুজিয়া লও, যদি গোজা হইয়া গিয়ে থাকে তো বলিব আসো আসো শুরু করা যাক।
সোজা আঙুলে ঘি না উঠলে চামচ ব্যবহার করুন। সব জায়গায় তো আর আঙুল ঢোকানো ঠিক না।
না বৌদি, কিছু কিছু জায়গায় আঙুল দিতে হয়। যদি আঙুল না দেই তাহলে ভোট দেওয়ার আগে ভোটের কালিটা দেবে কোথায়?
এটা কি ঠিক? চাল কুমড়া যদি চালে হয় তাহলে এই ধনে পাতা কেন মাটিতে?
বৌদির কথায় কিন্তু লজিক আছে। চাল কুমড়ো যদি চালে হয় তাহলে ধনে পাতা মাটিতে কেন হবে? আচ্ছা বৌদি, একটা কথা বলছিলাম, বলছি দুধ কচু গাছটা তাহলে কোথায় লাগাবো?
बड़ा हरामी हो बेटा।
প্রথম দিন ঢোকানোর সময় অনেক টাইট লাগে, কিন্তু দ্বিতীয়বার আর সেটা হয় না।
হ্যাঁ ঠিকই বলেছ, ঢিলা হয়ে যায় তো তাই
দ্বিতীয় দিন আরামসে ঢোকে,
একদম স্মুথ।
আপনি কি ভাবছেন? এই দেখুন, আমি পায়ে নতুন জুতো ঢোকানোর কথা বলছি।
তুমি কি ভাবলা? আমি তো ফোনে চার্জার ঢোকানোর কথা বলছি। ঢোক না,
কোথায় আটকায় না আটকায় আমি জানি না। মেয়েরা আটকায় অর্থে আর ছেলেরা আটকায় গর্তে।
থাক, ক্যামেরার মধ্যে নাই বা দেখালে।
আমাকে দেখার জন্য আমার মা 10 মাস অপেক্ষা করেছে,
আর দেখার পর কিছু এইরকম রিয়াকশন ছিল।
আর তুমি 2 মিনিটে SMS করে বলছো তোমার একটা ছবি দাও।
এতে আবার চাওয়ার কি আছে? এত ফটো ভিডিও পোস্ট করে রেখেছে, দেখে নিলেই পারো। বাই the way, তোমরা কি ওই ফটো চেয়েছিলে?
একটা হলো সরস্বতী পূজা, আর একটা ভ্যারেন ভ্যারেন না ভ্যারেন ভ্যালেন্টাইন
কারটা টানবে, দাদারটা?
প্রপোজ ডেতে সবাই সবাইকে I love you বলে, সবাই সবাইকে না, যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে বলে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলে। আমিও তোমাকে বলে দিলাম I love you, I love you too বলার দায়িত্ব কিন্তু তোমার।
আর I love you two বলার পর থেকে যা যা দায়িত্ব সেটা কিন্তু তোমার।
এই যে তোমাকে বলছি, একটা সত্যি কথা বলবে, শুধু আমার ভিডিওগুলো ভালো লাগে না আমাকেও ভালো লাগে?
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला बहनों लेकर तेरा बेटी के बुढ़ में।
একটা কথা ভেবে আমি পাই না, মেয়েরা বিয়ের আগে রোগা থাকে, আবার বিয়ের পরে মোটা হয়ে যায়। আমি তো জানি না, আপনি কি জানেন?
কেন হবে না বলো? হাজার রকমের খাবার থাকতেও তো বউরা বরের মাথাটা চিবিয়ে চিবিয়ে খায়। তা এত প্রোটিন যদি একসঙ্গে যায় চেঞ্জ তো হবেই না।
সঠিক বলেছেন।
ছেলেদেরকে একটা কথা মনে রাখতে হবে, যেরকম একটা ইট দিয়ে কখনো বাড়ি বানানো যায় না, তেমনি একটা বউ দিয়ে কখনোই সংসার করা যায় না।
হ্যাঁ হ্যালো ঝুমা বৌদি, জেগে আছো? পাড়ার সব বৌদিদেরও ডেকে তোলো, আসছি আমি, আজকে সংসার করেই ছাড়বো।
ম্যাডাম, আপনার জন্ম কি কাশ্মীরে?
আচ্ছা কেন বলুন তো?
পুরো কাশ্মীরি আপেলের মতো লাগছে।
হ্যাঁ কাশ্মীরি আপেল? কাকা চোখ দিয়ে দেখো, বিচি দিয়ে না।
আচ্ছা আপনার কি পশ্চিমবঙ্গে জন্ম?
কি করে বুঝলেন?
পুরো চোরের মতো লাগছে।
কি বললে? মা, এটা পিসিমণি জানে?
আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
চায়েতে চিনি নেই কি করে যে খাবো, বিছানাতে তুমি নেই কি করে ঘুমাবো। ঠিক ভেবেছ, যে ভিডিওটা দেখছে তাকে বলছি।
সত্যি করে একটা কথা বলো তো, বিছানাটা যদি সে থাকতো তাহলে কি তুমি ঘুমাতে, না সে তোমাকে ঘুমাতে দিত?
যেসব ছেলেরা বিয়ে করতে চাইছো অথচ মেয়ে পাচ্ছ না, তাদেরকে বলছি বৌদি পটা। খালি চেয়ারে তো যে কেউ বসতে পারে, চেয়ার ফাঁকা করে বসার মজাটাই আলাদা।
দেখো বৌদি, ফাঁকা করে বসার মধ্যে কতটা মজা আসে জানি না, তবে বসে ফাঁকা করার মধ্যে মজাটাই আলাদা। তো হে বন্ধুগণ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.